নমস্কার, আমরা একটা রেজাল্ট নিয়ে এখানে সবাই উপস্থিত হয়েছি। আমাদের সঙ্গে রয়েছে পঙ্কজ কুমার মণ্ডল। ওনার মেয়ের বয়স 9 বছর, ব্রেন উইক ছিল, ব্রেন কাজ করতো না ঠিক মতো, ডাকলে সাড়া দিত না। তো আমি ওনার মুখ থেকেই শুনে নেব উনি কী কী ঔষধ খেয়েছেন এবং কীভাবে রেজাল্ট পেয়েছেন। পঙ্কজবাবু, আপনি বলুন।
রেজাল্ট বলতে ধরুন আমার মেয়েকে নিয়ে ধরুন আমি 9 বছর এদিকে ওদিকে বহু জায়গায় দেখিয়েছি, তবে কোনো কিছু সেরকম উপকার পাইনি। তবে তপনদা আমার মানে তপনদার সঙ্গে বন্ধুত্ব থাকে, থাকার পরে যখন তপনদা আমাকে বলে, বলার পরে আমি বলতেছি যে অনেক টাকা তো ব্যাপার, আচ্ছা দেখি আমি তো আমি খাইয়ে দেখি, অনেক টাকা তো আমি খরচা করেছি। দেওয়ার পর আজকে ধরুন না এক মাস, এর আগে প্রায় 7 লক্ষ টাকা মতন আমি খরচ করেছি।
কত টাকা খরচ করেছেন এর আগে?
দেওয়ার পরে কোনো উপকার পাইনি। যখন আমাকে মেদিনীপুরে মাতৃমাতে ডাক্তার বলে যে মাথা কেটে একমাত্র মাথা বসাতে হবে, তাহলে এ বাচ্চা হয়তো কথা বলতে পারবে বা হয়তো চলতে পারবে। তখন আমার ওখান থেকে কান্নাকাটি করে ঘর চলে আসি। তারপরে তখন আমাকে যেদিন বলে, তারপর থেকে ধরুন আমি আজকে এক মাস মতন ওষুধ খাইয়েছি। খাওয়ার পরে এখন আমার মেয়েকে ডাকলে ঘুরে দেখে বা হাসে বা তার দিদিকে নাম ধরে ডাকে, এখন অনেকটাই উপকার হয়েছে।